ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সংগ্রামী ভাইয়েরা, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর যে ফ্যাসিস্টরা জামাত ইসলামী বাইতুল মোকাররমের উত্তর গেটে নৃশংসভাবে ছয়জন নেতা এবং কর্মীদেরকে শহীদ করেছিল, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর সারা দুনিয়ার সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল। আমরা দুই হাজার ছয়ের আঠাইশে অক্টোবরের যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে আমরা তাদের শাস্তি দাবি করছি। আমরা আশা করেছিলাম ইন্টেরিয়র গভর্নমেন্ট ক্ষমতায় এসে দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর এবং চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যত হত্যা, গুম, খুন সম্পন্ন করেছে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের বিচার দৃশ্যমান হবে। কিন্তু আমরা দেখলাম তাদের বিচার এখনো দৃশ্যমান হয়নি। মানবতা বিরোধী সকল হত্যাকাণ্ডের আজকের এই সমাজ সমাবেশ থেকে বিচার দাবি করছি। বিচার না হলে আগামী দিনের নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আঠাশে অক্টোবরের হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিজমের সৃষ্টি হয়েছিল। তারা দুই হাজার আট সালের সেনা সমর্থিত একদল সেনাবাহিনীর সমর্থনে নির্বাচনে একটি পাতানো নির্বাচন ক্ষমতায় এসেছিল। আজ আমরা সেই পাতানো নির্বাচনে ক্ষমতায় এসে বাংলাদেশের চৌকস সেনাবাহিনীদেরকে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, সময় স্বল্পতার জন্য আমি কথা সংক্ষিপ্ত করছি। আমরা বলতে চাই সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতেই হতে হবে। বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি ব্যতীত কোন নির্বাচন মেনে নেবে না, নেবে না। সবাইকে ধন্যবাদ।